নমস্কার, আমি ডক্টর সৌরভ বোস, গাইনোকোলজিস্ট, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, Ideal Hospital. আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হবে আইভিএফ, what to expect, অর্থাৎ কি আশা করা উচিত, কি পাওয়া যায়। আইভিএফ অর্থাৎ টেস্ট টিউব বেবি, যে ব্যাপারে অনেকেই হয়তো আপনাদের ডাক্তারবাবুর কাছে আপনারা নিয়ে আসেন এই সমস্যা নিয়ে। দীর্ঘ বছরের ইনফার্টিলিটি অর্থাৎ বাচ্চা না হওয়ার একটা সমস্যা, এবং অনেক ডাক্তারবাবুদের কাছে ঘুরে এসে তবেই লাস্টে এই সিদ্ধান্ত নেওয়া আইভিএফে। আগে আমরা আইভিএফ সম্বন্ধে একটু জানি। আইভিএফে আপনার স্পার্ম্যাটোজোয়া, পার্টনারের স্পার্ম্যাটোজোয়া অর্থাৎ শুক্রাণু এবং আপনার ওভাম অর্থাৎ ডিম্বাণু, এই দুটোকে নিয়ে আমরা টেস্ট টিউবে মিশিয়ে একটা ভ্রূণ তৈরি করি, যেটা আমরা বলি এমব্রিও, যেটা তখন আমরা মায়ের গর্ভে স্থাপন করি। এই হলো আইভিএফের বেসিক প্রিন্সিপাল। আইভিএফের মধ্যে রয়েছে অনেকগুলো যেটা আমরা বলি কম্পোনেন্ট অর্থাৎ ধাপ। এক হচ্ছে আপনাকে হরমোনাল ইনজেকশন দেওয়া, এবং তারও আগে আপনি আইভিএফ বা টেস্ট টিউব বেবির সুটেবল ক্যান্ডিডেট বা যোগ্য ক্যান্ডিডেট কিনা সেটা আগে যাচাই করে নিতে হয়। আইভিএফ এক যথেষ্ট এক্সপেন্সিভ ট্রিটমেন্ট এবং বলা যেতে পারে যদিও এটা সাকসেস রেট 30 থেকে 40%, তবুও এটাই আমাদের কাছে শেষ অপশন অনেক ক্ষেত্রে। যোগ্যতা যাচাই করার পরে আমরা পেশেন্টকে বলি আপনি এবারে আইভিএফ সাইকেল শুরু করুন। একটা সাইকেল অর্থাৎ একটা পুরো মাস আপনি আইভিএফ সেন্টারে যাবেন, যেখানে এই পার্টিকুলার প্রসিডিওরগুলো আমরা করি। একটা হসপিটাল বা ডক্টরস চেম্বারে এগুলো সম্ভব সাধারণত হয় না, এবং সেই জায়গাতে গিয়ে আপনার যোগ্যতা আমরা যাচাই করে নেব আইভিএফের জন্য, এবং তারপর আমরা কিছু হরমোনাল ইঞ্জেকশন দিই। যতদিন আপনার এই প্রচেষ্টা চলছে আমরা কিন্তু আপনার নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেলস বা যেটা মাসিকের রক্তক্ষয় সেটা আমরা বন্ধ রাখি, আমরা আমাদের মতো পুরো জিনিসটাকে রেগুলেট করি। হরমোনাল ইঞ্জেকশন দেওয়ার পরে আমরা ইউএসজির মাধ্যমে আপনার ডিম্বাণু কতটা রেডি সেটা আমরা সবসময় বোঝার চেষ্টা করি। একটা বিশেষ দিনে যখন আমরা দেখি যে ডিম্বাণু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, তখন সেটা আমরা বার করে টেস্ট টিউবে দিই, এবং তার কিছু আগে আপনার পার্টনারের শুক্রাণু বা যেটা আমরা বলি স্পার্ম সেলস, সেগুলো আমরা আলাদাভাবে তৈরি করি। ভ্রূণ তৈরি করে গর্ভে স্থাপনের পর আগে আমাদের প্রথম কাজ হবে ভ্রূণে কোনো রকম সমস্যা আছে কিনা সেটা দেখা, যেটা আমরা বলি প্রি ইমপ্লান্টেশন জেনেটিক ডায়াগনোসিস। কি এই জিনিস? অনেকেরই হয়তো বাচ্চার কোনো জিনগত সমস্যা দেখা দিয়েছে কোনো প্রেগনেন্সিতে, হয় একটাতে নয় একাধিকে। আইভিএফের ক্ষেত্রে আমরা ভ্রূণটাকে স্থাপন করার আগে দেখে নিই যে ভ্রূণের মধ্যে এই রকম কোনো জিনগত সমস্যা রয়েছে কিনা।
ভ্রূণ স্থাপন করার পরে আমরা সাধারণত মাকে বলি আইভিএফ সেন্টারেই ফলো আপ করতে, অন্তত যতক্ষণ না তার প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসছে, বা প্রথম 4-5 সপ্তাহ ওখানেই কেয়ার নিতে। তারপরে আস্তে আস্তে আমরা শিফট করে দিই মাকে জেনারেল অবস্টেট্রিশিয়ান গাইনোকোলজিস্ট, অর্থাৎ যে ডাক্তারবাবুকে আপনি প্রথমে দেখাচ্ছিলেন, যে আপনাকে আইভিএফ সাজেস্ট করেছিল, তার কাছে আমরা আবার পাঠিয়ে দিই এবং পরবর্তী ধাপ বা পরবর্তী যা কেয়ার লাগে সেগুলো উনি নেন। আইভিএফ what to expect যদি আমি বলি, তাহলে সবচেয়ে বড় কথা এখানে এটাই হবে যে আইভিএফের ক্ষেত্রে আইভিএফ একটা খরচ সাপেক্ষ পদ্ধতি, সেটা প্রথমেই বুঝে নিতে হবে। আইভিএফের সাকসেস রেট হচ্ছে 30 to 40% and not more, সেটাও বিচারযোগ্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, যে কোনো আইভিএফ প্রেগনেন্সি আমরা বলি হচ্ছে হাই রিস্ক প্রেগনেন্সি। অর্থাৎ আইভিএফ প্রেগনেন্সি দেখা যায় যে সাধারণত একটু বেশি বয়সে যারা কনসিভ করছেন বা বাচ্চা নিতে চাইছেন, অনেক সময় তাদের আইভিএফ প্রেগনেন্সি করতে হয়, বা হয়তো যেটা আমি বলেছিলাম যে দীর্ঘ বছর তাদের একটা ইনফার্টিলিটির সমস্যা, বাচ্চা হচ্ছে না, বাচ্চা আসার সমস্যা, আইভিএফ করে বাচ্চা নিলে সেই কারণে প্রেশার, সুগার এইগুলো অনেক সময় প্রেগনেন্সি কালে বাড়ে। এছাড়াও যেটা ফুল আমরা বলি বা প্লাসেন্টা, সেইটা অনেক সময় দেখা যায় যে নিচের দিকে তৈরি হয়, যেটা ওপরের দিকে সাধারণত তৈরি হলেই মায়ের পক্ষে কল্যাণজনক। আরেকটা সমস্যা যেটা আইভিএফের ক্ষেত্রে দেখা যায় সেটা হচ্ছে যমজ বাচ্চা অথবা তার চেয়েও বেশি তিনটে বাচ্চা একসঙ্গে তৈরি হওয়া, ট্রিপলেটস, এটা আমরা বলি মাল্টিপল প্রেগনেন্সি। এবং একটা প্রেগনেন্সির যা কিছু সমস্যা রয়েছে সেটা দুগুণ অথবা প্রায় তিন গুণ এইসব ক্ষেত্রে হয়ে যায়। সুতরাং যদি আইভিএফের সিদ্ধান্ত নেন, ভেবে চিন্তে নেবেন, নিশ্চয়ই এটা সাকসেস রেট রয়েছে, নিশ্চয়ই অনেকেই হয়তো আইভিএফের পদ্ধতিতে বা টেস্ট টিউব পদ্ধতিতে মা হচ্ছেন। তবে আমি বারবার একটা কথা বলবো যে সিলেকশন করাটা খুব জরুরি, কে আইভিএফের জন্য যোগ্য, কার ক্ষেত্রে আইভিএফটা সাকসেসফুল হতে পারে, হ্যাঁ, সেটা জেনে নিন।